বিভিন্ন পরিস্থিতিতে কখনো দেখা যায় যে এই ধারণায় চলাটা আমার এখন উচিত নয়, তাই সেই সময় আমার এই ধারণাকে ভাঙা প্রয়োজন, তখন ভাঙতে হবে। এমন না যে আমি প্রতিজ্ঞা করে নিয়েছি যে এটাই করবো তো এটাই করবো। যদি ধর্মের বিরুদ্ধ হচ্ছে, ধর্মের বিরুদ্ধ মানে কি? প্রকৃতির বিরুদ্ধে, এই জগতের বিরুদ্ধে যদি কোনো কাজ চলছে, সেখানে আমাকে যদি তখন আমার প্রতিজ্ঞাকেও ভাঙতে হয়, ভাঙতে হবে। আমরা কোনো ধারণাকে ধরে নিয়েছি, এটাই প্রতিজ্ঞা। কিন্তু প্রতিজ্ঞা মানে কি? প্রতিজ্ঞা মানে আর কিছু না, আমরা কোনো ধারণাকে ধরে নিয়েছি আর বলেছি যে আমাকে এরমই করতে হবে, আমাকে এরমই করতে হবে। তখন এই ধারণা যদি আমাকে কি করছে, আমার খারাপ করছে, জগতের খারাপ করছে, তখনও আমরা এটাকে ছাড়ি না। মনকে আমরা সেই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ সেই প্রশ্নটা যেখান থেকে আসছে সেই প্রশ্নটার সত্যতাকে জানিনি। উত্তর জানা মানে কি? কোনো প্রশ্নের উত্তর জানা মানে কি? সেই প্রশ্নটার বা সেই কথাটার সত্যতাকে জানা। মনকে যত সময় আমরা সত্যতা না দেব তত সময় পর্যন্ত মন কিন্তু শান্ত হবে না, মন কিন্তু তৃপ্ত হবে না, মন কিন্তু অতৃপ্তই থাকবে। বারবার ঘুরে ফিরে তখন মনের মধ্যে সেই প্রশ্নটাই আসতে থাকবে, সেই জিনিসগুলি হতে থাকবে যেই জিনিসগুলি আমাদের মধ্যে হয়ে চলছে। আমরা সেরকম কিছুই করতে থাকবো যেরকম কিছু করতে থাকি। আমাদের বুঝতে হবে যে আমরা মনকে সত্য দিচ্ছি কি? যে কোনো কিছুরই আমরা মনকে কি সত্য দিচ্ছি? যদি মনেরকে আমরা সত্য দিচ্ছি না, মনকে মিথ্যা দিয়ে যাচ্ছি, তবে কি হবে? বারবার দেখা যাবে যে মন একই বস্তু বারবার করে যাচ্ছে। আমরা অনেক চেষ্টা করেও নিজের মধ্যে কোনো পরিবর্তন নিয়ে আসতে পারছি না। যেই সত্যের যে সদ্গুণ, সেই গুণগুলি যেন আমার মধ্যে আমি বিকশিত করতে পারছি না। আমার মধ্যে যেন সেই কুসংস্কার, কু অভ্যাসগুলি নিরন্তর কাজ করে চলছে। কেন এমন হচ্ছে? কারণ আমরা আমাদের মনকে সত্য দেইনি, মনকে আমরা সঠিকটাকে দেইনি। যেটা সত্য সেটাই বাস্তবিকভাবে সঠিক, যেটা সত্য সেটাই আসল উত্তর। কিন্তু আমরা সেই আসল উত্তর মনকে দেই না, মনকে নকল উত্তর দিয়ে দেই। মনকে নকল উত্তর দিলে মন কিন্তু আবার প্রশ্ন করবেই করবে। মনকে সঠিক উত্তর দিতে হবে, আসল উত্তর দিতে হবে। আমাদের শাস্ত্রগ্রন্থগুলি সেই জন্যই আমাদের পড়া, পাঠ করা অতি আবশ্যক। ভগবদ্গীতা কেন পাঠ করা আবশ্যক? কারণ সাধারণত আমরা যে আশেপাশ থেকে উত্তরগুলি পাই সেগুলির মধ্যে সেই সত্যতা থাকে না। আমরা মিথ্যা উত্তরই আশপাশ থেকে কারো কাছ থেকে নিয়ে কি করে ফেলি, মনকে দিয়ে দিই, এই প্রশ্নের উত্তর এটা, এই প্রশ্নের উত্তর এটা। তখন দেখা যায় মনকে উত্তর দেওয়ার পর মন কিন্তু শান্ত হয়নি, মন কিন্তু তৃপ্ত হয়নি, মন আবার প্রশ্ন করে চলছে, মন আবার প্রশ্ন করে চলছে। কারণ মনকে আমরা সত্য উত্তর দেইনি, সঠিক উত্তর দেইনি আমরা। আমাদের করতে কী হবে, আমাদের মনকে সঠিক উত্তরটা দিতে হবে, সত্য উত্তরটা দিতে হবে। তো বুঝতে হবে যে মনের যে এরকম জিনিসগুলি মনের মধ্যে যে আসতে থাকে, মনের মধ্যে যে একই প্রশ্ন বারবার আসতে থাকে, এটা একটা মনের কন্ডিশন অবস্থার কারণে হচ্ছে। যদি আমরা ওই মনের কন্ডিশনটা ভেঙে দেই, তখন দেখা যাবে যে ওই রকম কিছু আসবে না, অন্যরকম কিছু আসবে। যেরকম মন কন্ডিশনে থাকবে সেরকম কিছুই আসবে বারবার। মনের মধ্যে আমরা যেরকম কন্ডিশন করে রাখবো, মন সেরকম কন্ডিশন আধারই কাজ করে চলবে। হ্যাঁ, কন্ডিশনটা কখনো কখনো একটু একটু ভিন্ন বান্ন হয়, কিন্তু দেখা যায় প্রায় ক্ষেত্রে একই। কখনো এরকম কন্ডিশন তো কখনো ওই রকম কন্ডিশন। তো চেষ্টা করা যে কোনো কন্ডিশনকেই পুরো ধরে না নেওয়া, কোনো কন্ডিশনকেই ধরে না, কোনো ধারণাকেই ধরে না নেওয়া। দেখা উপযুক্ততার মধ্যে কোনটা পড়ছে, কোনটা কোন সময় দরকার, সেই সময় সেই ধারণাকে আধার করে আমি চলবো। এমন না এই ধারণাকে আমি ধরে নিয়েছি বলে এই ধারণাকেই সবসময় চালিয়ে যেতে হবে। বিভিন্ন পরিস্থিতিতে কখনো দেখা যায় যে এই ধারণায় চলাটা আমার এখন উচিত নয়, তাই সেই সময় আমার এই ধারণাকে ভাঙা প্রয়োজন, তখন ভাঙতে হবে। এমন না যে আমি প্রতিজ্ঞা করে নিয়েছি যে এটাই করব তো এটাই করব। যে ধর্মের বিরুদ্ধেও হচ্ছে, ধর্মের বিরুদ্ধ মানে কি? প্রকৃতির বিরুদ্ধে, এই জগতের বিরুদ্ধে যদি কোনো কাজ চলছে, সেখানে আমাকে যদি তখন আমার প্রতিজ্ঞাকেও ভাঙতে হয়, ভাঙতে হবে। আমরা কোনো ধারণাকে ধরে নিয়েছি, এটাই প্রতিজ্ঞা। কিন্তু প্রতিজ্ঞা মানে কি? প্রতিজ্ঞা মানে আর কিছু না, আমরা কোনো ধারণাকে ধরে নিয়েছি আর বলেছি যে আমাকে এরমই করতে হবে, আমাকে এরমই করতে হবে। তখন এই ধারণা যদি আমাকে কি করছে, আমার খারাপ করছে, জগতের খারাপ করছে, তখনও আমরা এটাকে ছাড়ি না। বলি এটা আমার ধারণাটা ধরেছি, এটা ভালো, সবাই বলেছে আগেও ভালো, হ্যাঁ এখনও অনেকে ভালো বলে, আমি এটাকে ছাড়বো কেন? কিন্তু দেখা যায় যে এগুলি যারা করছে এখন বা আগেও যারা করেছে, আগের কথাটা বাদ দিলাম, আগে হয়তো এরকম পরিস্থিতি ছিল না, তাই সেই সময় হয়তো চলেছে, কিন্তু এখন পরিস্থিতি দেখে আমাদের বুঝতে হবে যে এখন আমার কোন ধারণাটা আমার জন্য সঠিক, কোন জিনিসটাকে আমি এখন পরিবর্তন আমার করতে হবে, এই সময় আমার কোন ধারণাটাকে ধরে চলা উচিত। এমন না যে এটা আমি অনেক দিন করেছি বলে এই ধারণাটাই আমার জন্য ঠিক, আর ওই ধারণাটা আমি করিনি বলে ওই ধারণাটা বেঠিক। যদি আমার এই ধারণাটা এখন ঠিক তবে ঠিক, আর ওই ধারণাটা ওই সময় ঠিক তো ওই সময়ও ঠিক।
আমাদের কোনো কিছুকে ফিক্সড যখন আমরা ধরে নেই না যে এইটা এইরকমই, তখনই সমস্যা লাগে। আর মনের মধ্যে এরকমটাই হয়ে থাকে। কোনো কিছুকে মন এরকম কিছু বলে দিলে মন এরকম কিছুই ধরে নেয়, এটার বিপরীত গিয়ে যখন মনকে কিছু দেওয়া হয় মন সেটা বুঝে উঠতে পারে না, মন সেটা স্বীকার করতে চায় না, মনের মধ্যে তখন বারবার প্রশ্ন উঠতে থাকে। বোঝা যাচ্ছে? তাই মনকে সঠিকভাবে বোঝানো, সত্যটাকে দেওয়া, যদি আমরা মনকে সত্যটা দেই, মনকে আমরা বুঝাতে পারি ঠিকভাবে, সত্যটা দিলেই মন আস্তে আস্তে বুঝতে থাকবে। আমরা মিথ্যা দিয়ে গুজামিল দিয়ে মনকে বোঝাতে চাইলে মন বুঝতে পারবে না। মনকে সত্যটা দিয়ে বোঝাতে হবে, মনকে সত্যতা দিয়ে বোঝাতে হবে। মিথ্যা দিয়ে বোঝালে মন কিন্তু নিরন্তর ওই নিয়ে প্রশ্ন করবে। সত্যই ওই জিনিস, সত্যের উত্তরই সেই উত্তর যেটা শেষ উত্তর হয়। মন তখন আর প্রশ্ন করে না। মিথ্যার উত্তর যখন আমরা পাই তখনই মন বারবার প্রশ্ন করতে থাকে। যেটা সত্য থেকে বেরিয়ে আসা উত্তর হয় সেটাই আসল উত্তর হয়। তাই যেই সব কথাগুলি আমরা সত্যের প্রতিনিধিদের কাছ থেকে শুনতে পেয়েছি, যেগুলি আমাদের কাছে রয়েছে, কিন্তু আশেপাশে রয়েছে, পুস্তক আধারে রয়েছে, বিভিন্ন শাস্ত্রগ্রন্থ রয়েছে, বিভিন্ন মহাপুরুষেরা, বিভিন্ন জ্ঞানীরা সেই সত্যের কথা বলেছে, সেই কথাগুলিকে আধার করে, সেই কথাগুলি থেকে আমাদের সঠিক উত্তর, সত্যের উত্তর নেওয়া উচিত। তবেই মন দেখা যাবে যে কি হচ্ছে, শান্ত হয়ে যাচ্ছে, মন আর ওই একই প্রশ্ন বারবার করছে না। আমরা আশেপাশের থেকে, খুকনদার থেকে, যারা বুঝে না, জানে না, এদের কাছ থেকে উত্তর নিয়ে আমরা ভাবি আমরা উত্তর পেয়ে গেছি। তখন মনের মধ্যে একই প্রশ্ন বারবার আসতে থাকে। আমরা চাইলেও নিজের মধ্যে সেই সদ্গুণগুলি, সত্য থেকে আসা গুণগুলি, সুঅভ্যাসগুলি, সুসংস্কারগুলি কিছুই আমরা নিজের মধ্যে ধারণ করে উঠতে পারি না। দেখা যায় যে আমাদের মধ্যে সেই পুরনোগুলি বারবার রিপিট হচ্ছে, সেও আমরা সেগুলিকে পরিবর্তন করতে পারছি না। বোঝা যাচ্ছে? তো মনকে সত্যতা দিতে হবে, মনকে সত্য উত্তর দিতে হবে। যদি সত্য উত্তর দিতে পারছি তবেই মন শান্ত হয়ে যাবে, মনের সব উত্তর নাশ হয়ে যাবে। সত্য থেকে আসা উত্তর মনের মধ্যে থাকা প্রশ্নকে নাশ করে দিতে পারে।